আসসালামু আলাইকুম, welcome to our channel Education and Preparation বিডিতে। আজকে আমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের পর্ব-২ দেখব। গত পর্বে আমরা ফর্মুলা নাম্বার 1 এবং ফর্মুলা নাম্বার 2 শিখেছি। আজকে ফর্মুলা নাম্বার 3 এবং ফর্মুলা নাম্বার 4 শিখব। আমরা অনেক সময় বিসিএস বা অন্যান্য চাকরি পরীক্ষায় এই ধরনের কিছু ত্রিভুজ দেখতে পাই। এই ত্রিভুজগুলো অনেক সময় সংখ্যা নির্ণয় আমাদের জটিলতা সৃষ্টি হয়। তাই এই সহজে যেন এই ত্রিভুজগুলো গণনা করা যায় তার জন্য একটা ছোট্ট ফর্মুলা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় ফর্মুলার সংমিশ্রণ, অর্থাৎ শেষ সংখ্যা ইন্টু পরবর্তী সংখ্যা ডিভাইডেড বাই 2 ইন্টু পাশাপাশি দাগের সংখ্যা। আমরা যদি প্রথম ফর্মুলা এবং দ্বিতীয় ফর্মুলাকে অ্যাড করি তাহলে ত্রিভুজকে কিভাবে খুঁজে পাই সেটা হলো, প্রথম ফর্মুলা অনুযায়ী আমরা এটা নাম্বারিং করব সিরিয়াল অনুযায়ী। তো ফার্স্ট ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 4, অর্থাৎ শেষ সংখ্যা 4 এবং তার পরবর্তী সংখ্যা হচ্ছে 5 ডিভাইডেড বাই 2 ইন্টু পাশাপাশি দাগের সংখ্যা, অর্থাৎ এখানে পাশাপাশি দাগ আছে দুইটি, তাহলে আমরা 2 দিব। এখানে ইকুয়াল করলে আমাদের 2 2 কাটা 4 5 20, অর্থাৎ এখানে ত্রিভুজ সংখ্যা আছে 20টি। অনুরূপ পরবর্তী ত্রিভুজটি আমরা এইভাবে নির্ণয় করব। এখানে আমরা কাউন্ট করব, সিরিয়াল অনুযায়ী নাম্বারিং করব। নাম্বারিং করার পরে এখানে শেষ সংখ্যা আসে 6 ইন্টু পরবর্তী সংখ্যা 7 ডিভাইডেড বাই 2 ইন্টু এখানকার পাশাপাশি দাগগুলো হচ্ছে 3টি, তাহলে এখানে আমরা লিখব 3। তো এখানে যদি আমরা ডিভাইডেড করি 3 3 7 21, 3 21 3 21 63, তাহলে এখানে আমরা ত্রিভুজটিতে 63টি ত্রিভুজ দেখতে পাচ্ছি। অর্থাৎ এই নিয়মে করলে আমরা খুব সিম্পলি এই ত্রিভুজ গণনা করতে পারবো। এবার আসি পরবর্তী ফর্মুলায়, ফর্মুলা নাম্বার 4-এ। ফর্মুলা নাম্বার 4-এ দেখা যাচ্ছে আমাদের এই টাইপের কিছু ত্রিভুজ দেওয়া থাকে, যেখানে একটা ত্রিভুজের ভিতরে আরেকটা ত্রিভুজ দেওয়া থাকে। এই ধরনের ত্রিভুজের ত্রিভুজ গণনা করতে গেলে আমরা সংক্ষেপে একটা ফর্মেট মনে রাখবো, সেটা হচ্ছে ত্রিভুজের ভেতরে যদি কোনো নতুন ত্রিভুজ গঠিত হয় তাহলে প্রত্যেকটি ত্রিভুজের জন্য 4টি করে নতুন ত্রিভুজ সৃষ্টি হয়। অর্থাৎ এখানে যদি আমরা দেখতে পাই প্রথম চিত্রটাতে একটি ত্রিভুজের মাঝে একটি নতুন ত্রিভুজ গঠিত হয়েছে, তাহলে নতুন ত্রিভুজের জন্য 4 ইন্টু, যেহেতু একটা ত্রিভুজ গঠিত হয়েছে 1 প্লাস নতুনটার সাথে পুরাতন যে আমাদের একটা মূল ত্রিভুজ ছিল সেই মূল ত্রিভুজটা কাউন্টেড করা হবে। তাহলে 4 একে 4 প্লাস 1 ইকুয়াল টু 5, অর্থাৎ এখানে আমাদের 5টি ত্রিভুজ রয়েছে। ঠিক অনুরূপ আমরা যদি পরবর্তী চিত্রটাকে দেখতে পাই তাহলে দেখব এখানে একটি ত্রিভুজের মাঝে 1 2 3, তিনটি নতুন ত্রিভুজ গঠিত হয়েছে। তাহলে আমরা যদি অনুরূপ ওই নিয়মে করতে যাই তাহলে এখানে আমাদের তিনটি নতুন ত্রিভুজ পেয়েছে। ওই তিনটি নতুন ত্রিভুজের জন্য হবে 4 মাল্টিপ্লাই 3 প্লাস, যেহেতু পুরাতন একটা আমাদের মূল ত্রিভুজ রয়েছে সেটাকে প্লাস করতে হবে, 3 4 12 প্লাস 1 13। এখানে আমাদের 13টি ত্রিভুজ পাওয়া যাচ্ছে। অতএব এভাবে খুব সিম্পলি আমরা এই দুই ধরনের বা এই দুই ক্যাটাগরির ত্রিভুজ যখনই আমরা দেখব তখনই ত্রিভুজ নির্ণয় খুব সহজেই করে ফেলতে পারবো। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের এবং আমাদের এই ত্রিভুজগুলো যদি সহজেই রপ্ত করতে পারেন, ফর্মুলাগুলোকে আপনারা চর্চা করতে পারেন, তাহলে খুব সহজেই যে কোনো ত্রিভুজের সংখ্যা নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Welcome to Education and Preparation BD.